তুমি যদি সত্যি বাইতুল মুকাদ্দাসে যায় থাকো, এক রাত্রের মধ্যে যায় আবার আমরা ঘুম থেকে ওঠার আগে চলে আসছো, তাহলে একটু বাইতুল মুকাদ্দাসের অবস্থান সম্পর্কে আমাদেরকে জানাও। আল্লাহর রাসূল বলেন, আমাকে যখন জিজ্ঞাসা করা হইল, আমি বাইতুল মুকাদ্দাসের অবস্থাগুলো বর্ণনা করতেছিলাম। আমি যখন বাইতুল মুকাদ্দাসের অবস্থা বর্ণনা করি, আমি তো কিছু কিছু যেগুলো আমার মনে আছে এগুলো আমি বলে দিতেছি, আর কিছু বিষয়ে আমার একটু চিন্তা হইতেছিল, কারণ আমি তো বাইতুল মুকাদ্দাসে গেছি, বাইতুল মুকাদ্দাসে কোথায় কি আছে এগুলো দেখার জন্য যাই নাই। আমি না গেছি আল্লাহর হুকুমে, আল্লাহ আমাকে মেরাজে নিয়ে গেছেন, আমি সেখানে গিয়ে নামাজ আদায় করছি, সেখান থেকে উপর দিকে গেছি। আল্লাহ রাসূল এবার একটু একটু চিন্তার মধ্যে আছেন যে জিনিসগুলো আমার মনের মধ্যে একটু কীরকম দেখছিলাম পুরোপুরি ধারণা নাই, এইগুলো আমি কিভাবে বলবো। নবীজি বর্ণনা দেন, আমি বর্ণনা দিচ্ছিলাম, এমন সময় দেখি আল্লাহ তাআলা বাইতুল মুকাদ্দাসকে আমার সামনে এনে দিছেন। আমি দেখলাম আকিলের ঘরের উপরে বাইতুল মুকাদ্দাসকে আমার চোখের সামনে তুলে ধরা হয়েছে। বাইতুল মুকাদ্দাসের কয়টা দরজা আছে, কয়টা জানালা আছে, কয়টা সিঁড়ি আছে, বাইতুল মুকাদ্দাসের আকৃতিটা কেমন, বাইতুল মুকাদ্দাস কোন পজিশনে আছে, সব কিছু আমার চোখের সামনে তুলে ধরা হয়েছে। আকিলের ঘরের উপরে আমাকে দেখানো হইতেছে, আর আমি দেখে দেখে আমি হাতিমে কাবার সামনে জমায়েত হওয়া মানুষগুলোর সামনে বর্ণনা দিতেছিলাম। আল্লাহর রসুল বলেন, আমি যখন এগুলো বর্ণনা দেই, আমার বর্ণনা শোনার পর যারা বাইতুল মুকাদ্দাস সম্পর্কে জ্ঞান রাখত এমন মানুষগুলো বর্ণনা দিচ্ছিল, হ্যাঁ হ্যাঁ, মুহাম্মদ যা বলতেছে মুহাম্মদের কথার সাথে তো বাস্তবতাটা মিলেই গেল। মুহাম্মদ যেমন বলছিল বাইতুল মুকাদ্দাসের পজিশনটা এমনই ছিল। মুহাম্মদ বাইতুল মুকাদ্দাসের অবস্থান সম্পর্কে যেভাবে বলছেন, বাইতুল মুকাদ্দাসের অবস্থা এমনই আছে। এমনি কিছু মানুষ বিশ্বাস করে ফেলল, আর কিছু মানুষ খুসার খুশির মধ্যে লাইগা গেল। এই মানুষগুলো যাকে সামনে পায় তারে বলে, এই শুনছো নি, এই মুহাম্মদ কি কয়, মুহাম্মদের মাথা ঠিক নাই, পাগল হয়ে গেছে, মুহাম্মদ নাকি এই রাত্রের মধ্যে বাইতুল্লাহ থেকে, এই মক্কা থেকে বাইতুল মুকাদ্দাস জেরুজালেম এত দূরে চলে গেছে, এগুলো কোনো কথা? এভাবে মানুষের সামনে প্রচার করতেছে। একজন কাফের বর্ণনা দিচ্ছিলেন, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সামনে পায়া আবু বকরকে জিজ্ঞেস করে, আবু বকর, তুমি তো মুহাম্মদের অনেক কাছের মানুষ, মুহাম্মদ তোমার বন্ধু, তোমার বন্ধু তোমার সাথী, সে কি কথাবার্তা বলে তুমি কি শুনছো নাকি? আবু বকর রাদিয়াল্লাহু আনহু বলেন, কি বলছেন? কাফেরটাই বলে, তোমার বন্ধু বলছেন সে নাকি রাতের বেলায় কাবা ঘর থেকে বাইতুল মুকাদ্দাস পর্যন্ত চলে গেছে, আবার ভোর হওয়ার আগে বাইতুল মুকাদ্দাস থেকে কাবা ঘর পর্যন্ত চলে আসছে। আবু বকর বলেন, কেন, কি হয়েছে, এটা কি তোমার বিশ্বাস হয় না? কাফেরটাই বলে, এটা তো বিশ্বাস হওয়ার কথাও নয়, তুমি কি বিশ্বাস করো? আবু বকর বলে, এরে কাফের, আল্লাহর কসম, মুহাম্মদ রসুলুল্লাহকে আমি খুব ভালোভাবে চিনি। মুহাম্মদুর রসুলুল্লাহ এখান থেকে শুধুমাত্র বাইতুল মুকাদ্দাস পর্যন্ত নয়, এর চাইতে বেশি কঠিন কথাও যদি বলে থাকে, আমি মুহাম্মদের উপর ঈমান আনছি, আমি তাকে বিশ্বাস করি, সে কোনোদিন মিথ্যা বলে নাই। এটা ছিল মেরাজের ঘটনা। আল্লাহ রাসূল বলেন, আমি মেরাজের রাত্রে এশারের নামাজ আদায় করার পর সাহাবাদেরকে লইয়া নামাজ আদায় করলাম। হিজরতের 1 বা 1.5 বছর আগে, 1 বছর বা 16 মাস আগে এশারের নামাজ আদায় করার পর আমি হাতিমে কাবার মধ্যে শুয়ে বিশ্রাম করতেছিলাম। এমনি সময় জিব্রাইল আলাইহিস সালাম আসলেন। জিব্রাইল আলাইহিস সালাম এসে আমাকে নিয়ে গেলেন আবে জমজমের মধ্যে। আবে জমজমের পাশে নিয়ে আমার সিনা থেকে চুলের গোড়া পর্যন্ত ফেরে ফেলা হইল। এইগুলো ফেরে আমার ভিতরে যা আছে এগুলো বের করলো, এগুলো জমজমের পানি দিয়া পরিষ্কার করে এক স্বর্ণের পাত্র থেকে আমার ভিতরে বরকত আর পূর্ণতায় ভরে দিল। এরপর আমার সিনাটাকে আবার সেলাই করে দেওয়া হইল। হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির খাদেম, তিনি বর্ণনা দেন, আমি আল্লাহর রাসূলের দরবারে ছিলাম, নবীজির খেদমত করছি। আমি দেখলাম আল্লাহর রাসূল যে আমাদেরকে বলছেন যে তার সিনা ফাড়া হয়েছিল, এগুলো আবার সেলাই করা হয়েছে। আমি একটা সময় দেখলাম আল্লাহর রাসূলের সিনার মধ্যে সেলাই করা হয়েছিল যে এই দাগগুলো এখনো দেখা যাইতেছে। নবীজি বলেন, আমাকে জিবরাইল আলাইহিস সালাম বাইতুল্লাহ শরীফ থেকে আবে জমজমের পারে নিয়ে গেলেন। সেখানে আমার সিনাকে সাক করে দেওয়া হইল, এরপর সেলাই করে দেওয়া হইল। এখান থেকে আমাকে এক বুরাকের মধ্যে চড়াইয়া, বিশেষ ধরনের এক বস্তুর মধ্যে চড়াইয়া আমাকে নিয়ে যাওয়া হইল বাইতুল মুকাদ্দাসে। এটার গতি এত বেশি ছিল যা মানুষের পলকে ধরতে পারে না, এত দ্রুতগামী একটি বাহন। এই বাহন দিয়ে আমাকে যখন বাইতুল মুকাদ্দাসে নিয়ে যাওয়া হইল, জিবরিল আলাইহিস সালাম আমাকে বাইতুল মুকাদ্দাসে নামিয়ে দিয়ে তিনি বুরাকটাকে এক পাথর ছিদ্র করে সেখানে বেঁধে রাখলেন। ওই পাথরটা ছিদ্র করা হয়েছে, এখানে আগেকার নবীরা তাদের উটগুলো, তাদের বাহনগুলোকে বাঁধে রাখতো। একই জায়গায় জিবরিল আলাইহিস সালাম আমাদের এই বাহনটাকেও বেঁধে রাখলেন।
আমি যখন বাইতুল মুকাদ্দাসের ভিতরে ঢুকলাম, বাইতুল মুকাদ্দাসের ভিতরে ঢুকে দেখি সেখানে জামানার নবী হযরত মুসা আলাইহিস সালাম নামাজ আদায় করতেছেন, ইব্রাহিম আলাইহিস সালাম নামাজ আদায় করতেছেন, ঈসা আলাইহিস সালাম নামাজ আদায় করতেছেন। তারা যখন নামাজ আদায় করে, আমি এমত অবস্থায় ভিতরে ঢুকলাম। কিছুক্ষণ অবস্থান করার পর সমস্ত নবীরা একত্রিত হয়ে গেল, সমস্ত নবীরা জমায়েত হয়ে গেল। নবীরা যখন জমায়েত হইল, তামাম দুনিয়ার সমস্ত নবী এবং রাসূলদের আমার পিছনে ইক্তিদা করলো, আমি ইমামতি করলাম। দুই রাকাত নামাজে আমি তাদের সবার ইমাম, আর তারা সবাই হইল আমার মুক্তাদি। আমার ইমামতিতে দুই রাকাত নামাজ সম্পূর্ণ হইল। নামাজ শেষ করার পর আমি যখন বাইতুল মুকাদ্দাসের ঘর থেকে বের হইলাম, বাহিরে বের হয়ে দেখি হযরত জিবরাইল আলাইহিস সালাম দুই হাতের মধ্যে দুইটা পেয়ালা নিয়ে দাঁড়ায় আছে। আমি জিবরাইল আলাইহিস সালামের হাত থেকে দুইটা পেয়ালার মধ্যে একটা পেয়ালা ছিল শরাবের পেয়ালা, আর একটা পেয়ালা ছিল দুধের পেয়ালা। আমি জিবরাইল আলাইহিস সালামের হাত থেকে দুধের পেয়ালাটা যখন নিলাম, জিবরাইল আলাইহিস সালাম আমাকে বললেন, ওগো রাসূল, আপনি যদি আজকের দিনে এই দুধের পেয়ালাটাকে বেছে না নিতেন, আপনার উম্মতের জন্য বড় অকল্যাণ হইতো। আজকে আপনি দুধের পেয়ালা বেছে নিছেন, আপনার উম্মতেরা অকল্যাণ থেকে বেঁচে গেল।